প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন যে মাঠে ছেলেকে নিয়ে এই মিষ্টি কুমড়া চাষ এমন ব্যাপকভাবে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের জায়গা তেমন ফাঁকাই নেই, যার ফলে গবাদি পশুর প্রকট চারণভূমির সমস্যা দেখা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প কিছু জায়গায় বলা যায় যে একরকম গরু নিয়ে দাঁড়িয়ে থাকার মতো। তো এই মিষ্টি কুমড়াটা যখন তোলা হয়ে যাবে তখন আপনারা দেখতে পাবেন যে এখানে আবার গবাদি পশুর ঘাস হবে এবং গবাদি পশু চড়ে বেড়াবে। বাগানের মধ্যে বাধ্য হয়ে বলা যায় যে একরকম গরু চাষিরা জায়গা জায়গায় গরু নিয়ে আসেন, দেখতেই পাচ্ছেন আপনারা। কয়টা গরু কাকা? কয়টা? 15টা? চড়ানোর খুব সমস্যা, হ্যাঁ?
খাইনি, 10 বছর আজকে নিয়ে না।
ও, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওই যে দূর দূরান্তে দেখেন যে বাগানের মধ্যে তেমন ঘাস নেই, তাও জায়গায় জায়গায় গরুর হাত পা ছুটানোর জন্য মানুষ নিয়ে বেড়াচ্ছে। এর মূল কারণ হচ্ছে যে মিষ্টি কুমড়া বা আমরা ভেন্ডি যাই বলি না কেন, চারিদিকে শুধু এটারই চাষ, যার কারণে আমাদের বর্তমান সময়ে কৃষকরাও ব্যস্ত। অনেক জায়গায় মিষ্টি কুমড়া উঠতে লেগেছে এবং বর্তমান অবস্থায় দামও বেশ ভালো। এই দেখতে পাচ্ছেন যে অনেক গাছে ফুল আসছে। কি হলো বেটা, এই এক মুঠ মাত্র? হ্যাঁ?
তুলেছি এক ব্যাগ।
হ্যাঁ,
এক ব্যাগ যে তুলেছি, ওই যে ব্যাগ গাছে করা আছে।
এক ব্যাগ তুলেছো, আর এগুলোর মধ্যে নাই?
তোলা যাবে না, ওই তো ওই ভুঁয়ে তোলা যাবে।
হ্যাঁ, কোন ভুঁয়ে?
ওই ভুঁয়ে তোলা যাবে। ওই ভুঁয়ে।
এই ভুঁয়ে নাই? প্রকৃতির মাঝে এলে প্রকৃতির যে বিশালতা, উদারতা, সেটা আপনাকে বিমোহিত না করে পারবে না।
এই আবারটা এক সময় ছিল না, ভোলাহাটে কিছু কিছু হতো, এখন আমাদের দিকেও শুরু হয়েছে ব্যাপক। দেখা যাক কতদিন থাকে বড়ইয়ের মতো।